যাতে হিডেন ট্যালেন্টগুলো যেন বিকাশ করতে পারে। একটা ছেলে বা মেয়ে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে আসছে এবং তার তো বন্ধু বান্ধব এখনও ঠিক মতো হয়নি, কিন্তু এই সমস্ত ক্লাবের মধ্যে গেলেই তাদের সেই যোগসূত্রগুলো স্থাপিত হয়। কাজে এই কাজগুলো করা। আরেকটা যেটা বিশেষ হচ্ছে যে বিশেষ চাহিদা সম্পন্ন বন্ধু বান্ধব তোমাদের মধ্যে থাকতে পারে। আমাদের এখানে দেখলাম অ্যাডমিশনের ক্ষেত্রে এবছর 6 জন এরকম বিভিন্ন বিষয় থেকে অল্প কয়েকজন হচ্ছেন। তারা বিভিন্ন হয় বিশেষ চাহিদা কিংবা বিশেষ নৃগোষ্ঠী বা অন্যান্য ক্যাটাগরি থেকে তারা এসছেন। অর্থাৎ মেইন স্ট্রিম বলে আমরা যাকে মনে করি, সেই মেইন স্ট্রিমে তারা হয়তো সেরকমভাবে না, তাদের কিছু সম্পন্ন রয়েছে। কাজে সেই ক্ষেত্রে তাদের ব্যাপারেও সংবেদনশীল হতে হবে। ইনস্টেড অফ মানে তাদের প্রতি একটু দূরে থাকা থেকে you have to embrace them, because শিক্ষকরা বা স্কুল অ্যাডমিনিস্ট্রেশন, ইউনিভার্সিটি অ্যাডমিনিস্ট্রেশন, তাদের একটা সীমাবদ্ধতা আছে, তারা চেষ্টা করবেন, কিন্তু you'd be living with them, you'd be staying with them. Please do help, যাতে তারা যেন মনে করেন যেটা তাদের। এবং আমি ভীষণ রকমভাবে বিশ্বাস করি যে এই কাজগুলো যদি তোমরা করতে পারো, যে এডুকেশনাল এক্সেলেন্স তো বটেই, that is important. একই সাথে সাথে যে এই যে বাকি যে জিনিসগুলো নিজেদের মধ্যে যদি মতবিরোধ হয়, সেটা ঠান্ডাভাবে ঠান্ডা মাথায় সেগুলো যদি নিরসন যদি করতে পারো আলাপ আলোচনার মাধ্যমে, র্যাগিং যদি তোমরা সম্পূর্ণভাবে ব্যানিশ করতে পারো এখান থেকে, ওই ধরনের যে বিভিন্ন যাদের একজনের প্রতি অনেকজনের যে সংবেদনশীলতা, সহমর্মিতা যদি এভাবে দেখাতে পারো, তাহলে একটা মডেল বিশ্ববিদ্যালয় হিসেবেই তোমরা প্রতিষ্ঠা পাবে। There is no reason. আর অনেক পিতামাতা তখন চিন্তা করবে না, আমি শুনেছি ওই বিশ্ববিদ্যালয়ে এইরকমভাবে মানে ছাত্রছাত্রীরা এরকম ভালো এবং শিক্ষকরা এরকম যত্নবান। আমার মনে হয় দূরের থেকেও তখন তারা তখন এই বিশ্ববিদ্যালয়ে পাঠাবে। Let us try to create those new type of universities, যাতে এটা যেন হতে পারে। এই আহ্বান তোমাদের কাছে আমার তোমাদের কাছে রইল। আমি আরও একটা কথা আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে যে, give me a minute, আমি জাস্ট কিছু চিন্তা ভাবনা করেছিলাম। তোমাদের একটা দাবি এখানে এসেছিল, বড় রকমের দাবি, এবং সেটা অবশ্য ছাত্রছাত্রীরা সেটা করে নাই, সেটা অভিভাবক করেছেন। পরবর্তীকালে ডিভিশনাল কমিশনার রীতিমতো যেন সেই আন্দোলনে যোগ দিয়ে তিনি জোরের সাথে বলেছেন। ছাত্রছাত্রীরা করে নাই, যারা নতুন এসছে তারা তো এটা তাদের জানার কথা না ওরকমভাবে, তো সুতরাং আমি সেটা বুঝি কেন তারা করে নাই। তবে আমি এটুকু বলতে পারি যে অবশ্যই এটা যুক্তিসঙ্গত দাবি। অবশ্যই আমরা যখন এই দাবি উত্থাপন হয়েছে, আমি মিনিস্ট্রির সঙ্গে যোগাযোগ করেছি, আমি নর্মালি কোনো সভা সমিতিতে এসে ফোন আমি is not my, I am respectful to the audience, আমি কখনো টেলিফোনে সময় কাটাই না, অনেকে যেটা করেন। আমি তখন যোগাযোগ করে আমি নিশ্চিত হয়েছি যে তারা বলেছেন যে হ্যাঁ, কয়েক মাসের মধ্যেই, 3 থেকে 4 মাসের মধ্যে আমরা কাজটা শুরু করতে পারবো, যেটা ওই যে একটা অ্যাডিশনাল ফ্লোর, সেটা আমরা করতে পারবো। এখন এটা একটু এক্সপেডাইট প্রসেস, তবে সরকারের থেকে আমি মোটামুটিভাবে জানি যে যা বলা হয় অন্তত ওই পেসে সবসময় হয় না। কাজে আমি বলে যাচ্ছি, বাট ডেফিনেটলি আমার দিক থেকে যতটুকু এটা এক্সপেডাইট করা ওই সময়ের মধ্যে যেন হয় তার চেষ্টা আমি করব। এবং একই সাথে সাথে আরেকটা কথা যেটা বলি, সেটা হচ্ছে যে ইনিশিয়াল অ্যাপ্রুভাল ছাত্রী হোস্টেল 10 তলা আরেকটা ছাত্রী হোস্টেল এখানে হবার ইনিশিয়াল অ্যাপ্রুভাল হয়েছে। এটা প্ল্যানিং কমিশনে যাবে, কিছুদিনের মধ্যেই প্ল্যানিং কমিশনে যাবে। ওটা প্ল্যানিং কমিশনে, সেখানে প্ল্যানিং কমিশনে একনেকে যাবে। একনেকে সেখানে আমরা যখন আমার মন্ত্রণালয়ের, আমাদের মন্ত্রণালয়ের যখন বিষয়গুলো আসে, আমাদেরকে একটা সেখানে প্রেজেন্ট থাকতে হয়। আমি forcefully I will argue for the case, and there is no reason, there is no reason, there is no reason why we won't be able to sort of achieve it. We'll definitely will be able to achieve এই বিষয়গুলো। তো সুতরাং আমি আর বক্তব্য বাড়াবো না। আমি যেটা কমিট করছি যে হবে, এ দুটোই হবে, খালি সময় একটু বিষয়, তবে we are mindful যে সেটা যেন খুব বেশি সময় যেন না লাগে, কারণ যেহেতু ফর্মালি আমি কমিট করছি, আমার নিজের ইসের স্বার্থেই আমি এটাকে আপহোল্ড আমি করতে চেষ্টা করব। অনেক বেশ কিছু কথা বললাম, বেশ কিছু কথা বললাম। আমি আবার যারা নতুন যারা রয়েছেন, যারা নতুন যারা ভর্তি হলে, তোমাদেরকে বলছি যে নতুন জীবনের চ্যালেঞ্জ তোমরা মোকাবেলা করছো এবং অবশ্যই তোমরা জয়ী হবে। পরে যেন তোমরা বলতে পারো, যখন তোমরা সাকসেসফুল হবে, যখন জিজ্ঞেস করবে কেউ দেশে বা বিদেশে তুমি কোথা থেকে পড়াশোনা করেছো, তোমরা যখন এই প্রতিষ্ঠানের নাম বলবে, তখন যেন তারা বুঝে যে আসলেই একজন যোগ্য মানুষকে শুধুমাত্র তার জ্ঞানে বা তার কর্মদক্ষতার কারণে নয়, মানুষ হিসেবে that you have really sort of excelled. That is extremely important, and that is something এই প্রতিষ্ঠান তোমাদের কাছে দাবি করে, তার থেকে অনেক অনেক বেশি দাবি করে তোমাদের পেরেন্টসরা। কারণ অনেক ইনভেস্টমেন্ট, তাদের ইমোশনাল ইনভেস্টমেন্ট থেকে শুরু করে জীবনের অনেক কিছু তাদের তোমাদেরকে বড় করার জন্য কিভাবে তারা তোমাদেরকে লালন করেছেন, সেটা কখনো তারা মুখে বলবেন না, but that is something you should take for granted এবং সেটা অ্যাকনলেজ করো, অ্যাকনলেজ করে you live up to their expectation. এটুকু বলে আমি শেষ করছি। Thank you very much.
অনেক ধন্যবাদ আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় শিক্ষা উপদেষ্টা প্রফেসর ডক্টর চৌধুরী রফিকুল আবরার মহোদয়কে।